নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য আরেকটি সুখবর। 4000-এরও বেশি শূন্য পদে শিক্ষক এবং অশিক্ষক পদে নিয়োগ হবে এবার। আর ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে শিক্ষক সহ অন্যান্য শিক্ষাকর্মী অর্থাৎ স্টাফ পদেও কিন্তু নিয়োগ করা হবে। পুরুষ মহিলা সকলে আবেদন করতে পারবেন। আর ইতিমধ্যেই চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য শেষ তারিখ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। আর যে সকল চাকরি প্রার্থীরা এখানে আবেদন করবেন, আরও বিস্তারিত তথ্য আপনাদের সামনে নিয়ে হাজির হচ্ছি, সব শেষ পর্যন্ত দেখুন। যেসব পদে নিয়োগ হচ্ছে সেগুলি এখানে দেখে নিন। যে সহকারী শিক্ষক, স্নাতকোত্তর শিক্ষক, section officer, junior assistant, lower division clerk এবং স্টেনোগ্রাফার, এই সমস্ত পদ মিলিয়ে টোটাল ভ্যাকান্সি রয়েছে 4214টি। আর কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে সেগুলি দেখে নিন। তো আবেদন ফি বাবদ আপনাকে 100 টাকা দিতে হবে। আর যারা সংরক্ষিত শ্রেণী রয়েছেন এবং মহিলা রয়েছেন তারা কিন্তু এখানে 100 টাকা দিতে হবে না, সম্পূর্ণ ছাড় পাবেন। জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে কিন্তু 100 টাকাটা দিতে হবে। এবার শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে দেখুন যে যে সমস্ত চাকরি প্রার্থীরা উপরে 6 ধরনের পদের জন্য আবেদন করতে চান তাদের শিক্ষাগত যোগ্যতা পদ অনুযায়ী আলাদা আলাদা কিন্তু থাকতে হবে। এক্ষেত্রে শিক্ষক পদের জন্য উপযুক্ত যোগ্যতা থাকতে হবে এবং নন টিচিং যে সমস্ত পদগুলি রয়েছে সেগুলিতে মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন পাস এবং সাথে কম্পিউটার সার্টিফিকেট আপনার থাকতে হবে। তার জন্য বিজ্ঞপ্তিটি নিচে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্স থেকে আপনি ডাউনলোড করে নেবেন বা আমাদের WhatsApp Group, টেলিগ্রাম চ্যানেলে এসে জয়েন হয়ে যেয়ে সেখান থেকেও পেয়ে যাবেন পুরো নোটিফিকেশানটি। এবার দেখে নিন বয়স সীমা। বয়স সীমা বলা হয়েছে সর্বাধিক, অর্থাৎ সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স থাকলে আপনি আবেদন করবেন, আর সর্বনিম্ন 18 বছর। আর এর থেকে বেশি কিছু জানতে হলে অবশ্যই কিন্তু নোটিফিকেশানটি ডাউনলোড করে নিন। বেতনের ক্ষেত্রে আপনি নোটিফিকেশান থেকে দেখে নিন, কেননা বেতন এক একটি পদের ক্ষেত্রে এক এক রকম রয়েছে, তাই এখানে অনেক বড় লম্বা হয়ে যাবে ভিডিও। এবার প্রার্থী বাছাই করার জন্য আপনাদের প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে দক্ষতার পরীক্ষা, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে। তারপরে আবেদন প্রক্রিয়া জেনে নেন। আবেদন করতে হলে আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি প্রথমে আপনাদের ভিজিট করতে হবে। তারপরে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি সেখানে টাইপ করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পরে আবেদন করতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে এই যে নোটিফিকেশান এই লিঙ্কটি দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটিও দিয়ে দেবো, আপনি সরাসরি সেখান থেকে এসে জয়েন হয়ে গিয়ে নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে। আর এরকম নতুন আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশানটিকে অন করে রাখবেন।